অনুষ্ঠান বাড়ির ভোগ খেয়ে ডায়রিয়ায় আক্রান্ত হলেন গ্রামের মানুষজন। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার শ্যামপুর গ্রাম পঞ্চায়েতের ন্যাওটা গ্রামে। জানা গেছে, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের ডায়রিয়ার উপসর্গ দেখা দিয়েছে। তাদের মধ্যে প্রায় দশ জনকে পুরশুড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে।
ঘটনাটা ঘটেছিল?
ও একটা ভোগ বাড়ি খেতে গেছিলো, ওই খেয়ে আসার পর ভোর চারটে থেকে সব প্রত্যেকের পায়খানা আরম্ভ হয়। পায়খানা হয়ে যাওয়ার পর গ্রামীণ ডাক্তার দিয়ে সব চেক করা হলো। হওয়ার পর বললে পারবো না, তোমরা হসপিটালে নিয়ে চলে যাও। তাই আমরা এসেছি হসপিটালে আট থেকে নজন মতন। আর তারপরে বাড়িতে সব চিকিৎসা চলছে, পরপর আসছে।
কতজন আর মোটামুটি চিকিৎসা
হ্যাঁ, ষাট থেকে পঁয়ষট্টি জনের মতো হবে।
খাওয়ার পর আক্রান্ত হচ্ছে ডায়রিয়া?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
নওটা গ্রাম,
নেওটা ওটা কোন পঞ্চায়েত?
শ্যামপুর পঞ্চায়েত, পুরশুড়া।
পুরশুড়ার। এখন চিকিৎসা চলছে?
হ্যাঁ, চিকিৎসা চলছে শ্রীরামপুর হসপিটালে।
কি নাম আপনার?
মুক্তরাম পাল।
আপনার কে ভর্তি আছে?
আমার স্ত্রী ভর্তি আছে, পদ্মা পাল।
কি নাম তার? কি ঘটনাটা ঘটেছে?
ওই তো ভোগ বাড়িতে নেমন্তন্ন হয়েছিল, ওখানে সবাই গিয়েছিলো। সেখানে যাওয়ার পর আর এইরকম পয়জন থেকে হয়েছে কি কি যাই হোক থেকে হয়েছে এইটা, এই এতজন ভর্তি হয়েছে।
কতজন মোটামুটি ভর্তি আছে?
এখন পর্যন্ত আটজন ভর্তি হয়েছে।
আর আমরা যেটা খবর পাচ্ছি যে এর থেকেও বহু মানুষ আক্রান্ত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়াটা মানে ষাট থেকে পঁয়ষট্টি জনের মতো।
ষাট পঁয়ষট্টি জন।
হ্যাঁ, ওখানে এবার সব চিকিৎসা হচ্ছে, এবার যদি না কমে তো এখানে আসতেই হবে।
ওটা ঘটনাটা কোথায় ঘটেছে, জায়গাটা কোথায়?
জায়গাটা নয় ওটা।
নেওটা শ্যামপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি নাম?
আমার এইটা সবরই পাল আমার নাম।
আপনার ছেলে আক্রান্ত হয়েছে?
হ্যাঁ, ছেলের সুব্রত পাল,
ছেলের কি নাম? কত বয়স?
ন বছর।
ঘটেছিল
ভোগ বাড়ি ভাত খেয়েছি, তারপর থেকে এমন হচ্ছে।
ভোগ বাড়ি খাওয়ার পর ডায়রিয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কতজন লোক আপনার হচ্ছে ডায়রিয়ার জন্য ভর্তি আছেন হসপিটালে?
আমাদের এখন হচ্ছে সাতজন, আট সাতজন,
সাতজন। আমাদের কাছে খবর আছে বহু লোকেরই ডায়রিয়া রেখে ধরা পড়েছে,
পঞ্চান্ন জন হয়েছে।
সত্তর থেকে আশি জনের মতো।
পঞ্চান্ন জন ডায়রিয়া ধরা পড়েছে।
হ্যাঁ,
এটা কোথায় ঘটনাটা কোথায়?
ন্যাওটা।
নওটা গ্রাম,
নেওটায়। ওটা হচ্ছে আপনার হলদিগুড়ি।
হুম, ন্যাওটা।
নওটা গ্রামটা আমাদের।
কী নাম আপনার?
রেখা ঘড়ুই।
রেখা ঘড়ুই। এখন কোথায় আছেন? হসপিটালে?
হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.